যারা সৌদি আরবে বসবাস করেন অবশ্যই চেক দিয়ে দেখবেন আপনার আকামা আইডি দিয়ে কয়টি সিম কার্ড উঠানো হয়েছে এবং সেই সিম কার্ড আপনি ব্যবহার করেন নাকি অন্য কেউ ব্যবহার করে সেটাও কিন্তু চেক দিয়ে দেখে নেওয়া উচিত। তা না হলে আপনার আকামা আইডি দিয়ে নেওয়া সিম যদি অন্য কেউ ব্যবহার করে কোনো অকারেন্স করে, সেই দায়ভার কিন্তু আপনার উপরেই পড়বে। আজকের এই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, পুরো প্রসেসটা দেখাবো। অন্য কেউ ব্যবহার করছে সেই সিম কিভাবে আপনি ক্যান্সেল করবেন পুরো প্রসেস দেখিয়ে দিব। এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শেয়ার করে যারা প্রবাসে আপনার বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন।
প্রথমে আপনাকে যেতে হবে play store, play store open করবেন। তারপর এখানে সার্চ বার, এখানে লিখবেন সি এস টি, এখানে সিএসটি অ্যাপস, এটার উপর ট্যাপ দেবেন। এখন যে অ্যাপসটি এসেছে দেখছেন, এটা কিন্তু আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, আপনি সহজে ইনস্টল করতে পারবেন। ইনস্টল করে তারপর এটাকে ওপেন করবেন, তারপর এটা ওপেন হচ্ছে। এখন এখানে দেখেন লগইন, ঠিক আছে, এটার উপর ট্যাপ দেবেন। এখানে আপনার আকামার নাম্বারটা দিয়ে দেবেন, আমারটা আমি দিয়ে দিলাম। তারপরে নেক্সট, এটাতে ট্যাপ দেবেন। এখন এখানে দেখেন উনিশ, এই পিনটি কিন্তু নাফাতে মাধ্যমে ওপেন হবে। নাফাতে যাবেন, এই দেখেন নাফাত, ওখানে কত দেখছিলাম উনিশ, এখানে অ্যাকসেপ্ট করবেন, তারপরে উনিশ এটাতে সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার নাফাতে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, আমারটা আমি দিয়ে দিচ্ছি। এখন এখানকার কাজ শেষ। এখন যাবেন সিএসটি অ্যাপস, এটাতে যাবেন। এখন কিন্তু এটা ওপেন হয়ে যাবে। আপনার নাফাত যদি আপনার ফোনে না থাকে তাহলে নাফাত কিভাবে লগ ইন করতে হয় সেটাও কিন্তু একটা ভিডিও আমার রয়েছে, আমার এখানে দেখবেন সেই ভিডিওটি, অথবা খুঁজে না পেলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখেন এখানে আমার দুইটি সিম রয়েছে, ঠিক আছে। এখানে আপনার এখানে দেখবেন একাধিক সিম যেগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো এখান থেকে আপনি ঘরে বসেই আপনি সেগুলো ক্যান্সেল করে দিতে পারবেন খুব সহজেই। তার জন্য আপনার এখানে দেখেন নিচে কমপ্লেন, এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর
এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তখন এখানে শুধু স্টার্ট সার্ভিস এটার উপর ট্যাপ দেবেন। এখন এখানে আপনার কমপ্লেন টিকিটটি তৈরি করার জন্য আপনাকে এটার উপর ট্যাপ দেবেন। এখান থেকে জেনারেল রিপোর্ট এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আবারও এটার উপর ট্যাপ দিবেন, এখানেও জেনারেল রিপোর্ট এটাকে সিলেক্ট করে নেবেন, এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সার্ভিস প্রোভাইডার, আপনার কি সিম, কি কোম্পানির সিম সেটা কোম্পানিটা এখানে সিলেক্ট করে নেবেন। যেমন আমার ভার্জিন, এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে এই লেখাটি দিয়ে দিবেন, I lost my SIM please deactivate, এই লেখাটি দিয়ে তারপরে কানেক্ট করবেন।
তারপরে এখানে আদার সিলেক্ট করবেন, আদার সিলেক্ট করবেন। তারপরে এখানে লিখবেন, আবারও ওই মেসেজটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি নম্বরটি সিলেক্ট করবেন, কোন নম্বর আপনার, সেই নম্বরের উপরে ট্যাপ দিবেন। এখানে দেখবেন আপনার অন্য নম্বর থাকলে সেটা আসবে, সেটা সিলেক্ট করে আপনি কানেক্ট করবেন। তারপর সেন্ড রিকোয়েস্ট এটাতে ট্যাপ দিবেন, ঠিক আছে? তাহলে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সিমটি কিন্তু ওখান থেকে ডিলিট হয়ে যাবে। পরবর্তীতে আপনি এখানে চেক দিয়ে দেখবেন সিমটা এখান থেকে ডিলিট হয়ে গেছে।